I love you.
Ball ball.
I love you.
I love you.
হ্যাঁ, হয়ে গেছে তোমার।
তুমি এটা I love you বলবে।
रुको जरा, सबर करो।
Hey guys, দেখতেই পাচ্ছ
তুমি আমার জিনিস আমি কোথায় আমি তোমার ঘরে আরে
এখন তিনটে পার্সেল আছে আমার কাছে। এখন এর ভিতরে কী কী আছে আমি জানি না, নিজেও জানি না। সব কিছু অর্ডার দিয়েছি, এখনও 4-5টা অর্ডারে আছে, কবে আসবে জানি না।
আরে কি করতো তুই দেখে তুমি পড়া করে নিয়ে আসবে।
এখন সব খুলে খালে দেখি কী আছে, কী আছে দেখা যাবে এখন।
আমার দেখা কি আছে?
ও মাই গড,
I love you.
I love you.
Ball ball.
I love you.
I love you.
তুমি এটা I love you বলবে না।
হ্যাঁ, হয়ে গেছে তোমার। এখন কাকে প্রপোজ করবো? নয়ন
এটা খোলা।
এবার আর একটা পার্সেল আছে, এটা খুলে দেখি এটাই কী আছে।
গাড়ি লাগছে না তাহলে, পাতাগুলো রিয়েল মনে হচ্ছে।
এটা খুলে দেখা যাক এটার জন্য কী আছে। এটা রিজু খুশি হয়ে যাবে,
কি বলা
হ্যাঁ হ্যাঁ,
রিজু খুশি হবে তো?
আমি আঁখ খোলো করে দেখে বলে দিই।
আমার জন্য গাড়ি আছে, তোমার গাড়ি।
হ্যালো গাইস,
ওয়াও, আমার জন্য কি এটা?
হ্যাঁ, তো এটা
জামাটা দেখাও।
এটা কার রিজুর?
রিজুর।
আমি আজকে পাবো।
তোর কাছে
চিন্তা করছে।
দেখি তোর মাকে দেখা।
এই গাইস, এখন দেখতেই পাচ্ছ আমার কাছে এখন আর একটা পার্সেল আছে। পার্সেলটা নিয়ে আমি খোলার জন্য খুব এক্সাইটেড ভাবে বসে আছি। আর এসে আমাকে খুব ব্যক্ত করছে আর বলছে এটা খোলো, ওটা খোলো, খুলতে বলছে। এটার ভিতরে কারেন্টের বন্দুক আছে। এটা তো আমি ওকে বলিনি, চুপি চুপি এখন ওর সামনেই খুলছি। ও এখন জানে না কি আছে এর ভেতরে, দেখার জন্য খুব উঁকি মারছে। আর দেখা যাক বন্দুকটা বার করে রিয়াকশানটা দেখো তোমরা কেমন হতে পারে। ও তো খুশিতে নাচছে, আমার কাছ থেকে বন্দুকটা কেড়ে নিল। আর দেখো নাচতে শুরু করে দিয়েছে। এখন বন্দুকটা কেড়ে নেওয়ার জন্য আমার কাছ থেকে করবো, ওর সাথে খানিকক্ষণ একটু মজা করে নিই। দেখো ওকে একটু ভয় দেখাচ্ছি বন্দুক নিয়ে। তোমরাও দেখতে থাকো, ওর সাথে আরও মজা করলাম। এখন আর একটা বন্দুক আছে, জানি ও আছে আমার ভিডিওর জন্য এসব কিছু কিনেছি আমি। আমার স্যাড বয় রাজ 2004 ওই চ্যানেলটা লিঙ্ক দেওয়া থাকবে, সবাইকে সাবস্ক্রাইব করে দিয়ে আসো। ওটাই খুব তাড়াতাড়ি 20,000 সাবস্ক্রাইব হতে চলেছে, সবাই একটু সাপোর্ট করো। আর আমি জানি দুটো কিনেছি ওর জন্য, একটা আমার জন্য একটা, কারণ ওর আমার জিনিস নিয়ে টানা হেঁচড়া করতো, ওর জন্য পার্সোনালভাবে একটা কিনে দিয়েছি, ও খেলা করবে। আর এখন আমি গোলাপ ফুলটার উপর অনেক কিছু আছে, ওর হাত থেকে বন্দুক নিয়ে নিয়েছে, এখন ও কান্না করছে, রেগে যাচ্ছে। এখন এই বন্দুকটা নেওয়ার জন্য খুব এ করছে, আমার কাছে এসছে। ওকে আমি বোঝাচ্ছি চুপচাপ থাক, বসো আমার কাছে, দেখো আমরা কি করছি, ওকে দেখাচ্ছি। আর আমি খুলতে থাকি, খোলার জন্য কিছুই পাচ্ছিলাম না। দেখো আমি এখন কি করব, এখন দেখছি গুলি মুলি আছে কিনা, গুলি তো নেই, এই ঠোঙের ভিতরেই আছে, এটার ভিতরে ফুলের এটা দিয়ে আমি খুলবো, খোলার কিছুই পাচ্ছি না। আর এর ভিতরে এখন গুলিটা আমি আছে লাস্টে ওই বাক্সের ভিতরে পেয়েছি। প্রথমে আমরা ভেবেছিলাম গুলি দিইনি, কিন্তু বন্দুক যখন আছে গুলি তো থাকবেই। সেভাবেই আমরা মিসো থেকে এইগুলো সব কিছু অর্ডার দিয়েছি। খুব অল্প টাকায় এগুলো অল্প অর্ডার দিয়েছি, মাত্র 200 টাকা দাম। অনেক কিছু, কত কিছু দাম আছে, সব কিছু তোমরা দেখতে পাবে। হ্যাঁ, টোটালে হয়েছে আমার 1000 টাকা। আজকের 1000 টাকায় সব কমপ্লিট হয়ে গেছে। প্রতি মাসে একবার করে আমি যখন মাসের মাইনেটা পাই নতুন নতুন কিছু অর্ডার দিই। প্রতি মাসে আমি নতুন নতুনভাবে কিছু জিনিস কিনে রাখি নিজের ভিডিওর কাজের জন্য। আগের মাসে এসে অনেক কিছু লাইট মাইট কিছু কিনেছি, এর সামনে আরও অনেক কিছু কিনতে চলেছি। এখন আমি ওর সাথে একটু খেলা করব, তারপরে বন্দুকটা বার করার জন্য খুব চেষ্টা করছি, টাইট হয়ে আছে, খুলতে পারছি না। এখন টেনে বার করলাম, দেখো ও এখন হাত তালিয়ে দিচ্ছে খুশিতে, জানছে বন্দুকটাও নেবে। আর এর বন্দুকটা ওর কাছ থেকে কেড়ে নিয়েছে ঘরে একজন একটা বন্ধু নিয়ে রেখে দিয়েছে, লুকিয়ে রেখেছে, কারণ ওকে দিচ্ছে না, একটু রাগাচ্ছে, দেখে কী করা যায়। ও আমার সামনে এসে এই বন্দুকটা নেওয়ার জন্য হচ্ছে, আর ওর সাথে এবার ওকে আমি ভয় দেখাচ্ছি, ভয় ও যা হাসছে আমার সাথে। তোমরা দেখতে থাকো, এই বন্দুকটা নিয়ে চলে গেল। ও ভাই আমাকে ভয় দেখাচ্ছ। ওর সাথে খানিকক্ষণ মজা করলো, খুব ভালো লাগলো। এরপর গোলাপ ফুলটা দেখো, গোলাপ ফুলটাও একদম রিয়েল লাগছে পুরো। আমার সব থেকে গোলাপ ফুলটা আজকে ভালো লেগেছে। দেখো গোলাপ ফুলটা কি তোমাদের দেখে কেমন মনে হচ্ছে, পাতাগুলো সব কিছু দেখো কেমন লাগছে, বিষয়টা কমেন্ট করে বলো, কমেন্ট করতে ভুলো না। খুব অল্প জিনিস, এভাবে অল্প টাকায় অর্ডার দিতে হয় মিসো থেকে। জানো ফুলটার দাম নিয়েছে 270 টাকা। কীরকম লাগছে তোমাদেরকে বলো, আমার কাছে তো ভালো লেগেছে, তোমরা তো ঘরে সাজানোর জন্য অনেক কিছু ভালো লাগবে। আমি ভাবছি যদি প্রতিদিন একটা করে গোলাপ কিনি ভিডিওর জন্য অনেক টাকা নষ্ট হবে, ফালতু অন্য গোলাপটা নষ্ট হয়ে যাবে। আর এই জন্য একটা অনলাইন থেকে কিনলাম, এটা কেমন হবে তোমরা ভিডিও কমেন্ট করে বলো। আর আমার স্যার ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমি ওখানে প্রতিদিন ভিডিও দিই, এই চ্যানেলটা ভিডিও দিতে পারছি না, খুব কাজের চাপ, দোকানে অনেক কাজ আছে। তা আমি এখন দুপুরবেলা এসেছি ঘরে, ঘরে এসে এখন ভিডিওটা করছি। এখন খুব দোকানে অনেক কাজের চাপ আছে, তাই ঠিক মতো ভিডিও আসছে না। আর আমি তো জানো বাইরে থাকি, বাইরের ছেলেদের কত কষ্ট হয়। এখন রাতের বেলায় ভিডিওটা হালকা করে ভয়েস দিয়ে এডিট করে রাখছি, ভিডিওটা ছাড়ার সময় অনেক হচ্ছে না, যেহেতু এডিট করে এখনই রাখছি, সকালবেলায় ছাড়তে হবে। তোমরা ভিডিওটা দেখো, তোমরা ভিডিওটা দেখে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করে দেবো। এখন পর্যন্ত আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারিনি, অনেক কষ্ট, ভিডিও করতে ভালো লাগে না। তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, নতুন নতুন কন্টেন্ট দেবো, এভাবে সাপোর্ট করো। দেখো ও এখনো আমার সাথে ঝামেলা করছে, ওখানে কান্না করছে, বন্দুক নিয়ে নিচেকে। এখন এগুলো সব ফেলে দিতে হবে ওদের সাথে। দেখো কি করে, ওকে বন্দুকটা নিয়ে আবার একটু ভয় দেখাবো ওকে, একটু ভয়, খুব ভয় পাচ্ছে বন্দুকের। এরকমভাবে আজকে আমি ছোটো ভাইয়ের সাথে মজা করলাম। আর দুখানা বন্দুক আছে অলরেডি আমার কাছে, ও ভয়ে কী করে। এই বন্দুকগুলো আমি শুধুমাত্র নিয়েছি ভিডিও করার জন্য। বন্দুকটা খুব রিয়েল লাগছে কি ফেক লাগছে তোমরা বোঝা যেতে পারো। আর এগুলো সব গুছিয়ে এখন আমার নোংরাগুলো ফেলে দিতে হবে, যেগুলো আছে এখন সব কিছু ফেলাফেলি হবে। তোমরা দেখতেই থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলো না। অনেক কষ্ট করে ভিডিও করি। আজকের মতো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো।